হাতটা অমনি করে আছো কেন? হ্যাঁ, হাতটা নমস্কার করার কি আছে?
হাতটা নামিয়ে দাও।
আমি তো করবো, আমি করবো না এ বাবা। হাতটা দেখো, হাত জোর করে রেখেছে, কি জানি মনে মনে কিছু একটা ভাবছে। ওঠো দেখি, একটু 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 একটু। ওই আমার যা ডাল সিদ্ধ আলু দিয়ে চটকে পাঠিয়েছে, তো ওইটা এখন খাইয়ে দিচ্ছি। তখন যেটা আর কি তাড়াতাড়ি যার কাছে হয়ে যাবে। কিছু খেতে ইচ্ছে করে মা? হ্যাঁ, কিছু খেতে, মিষ্টি টিষ্টি খেতে ইচ্ছে করে?
মিষ্টি খাবে গো ঠাকুমা?
করে না? কোথায় কষ্ট হচ্ছে? হ্যাঁ, কোথায় কষ্ট হচ্ছে? হাতে? হাতে জোর নাই? হ্যাঁ, হাতে জোর নাই?
হাতে ব্যথা?
ব্যথা হাতে?
খুব একটা বেশি কথা বলতে পারছি না আর কি।
তোমার মুনমুন তো 21 বছর তোমাকে দেখলো, রয়ে গেল। তোমার ছেলে না থাকলেও তোমার বউ সেবা যত্ন যেটুকু সম্ভব সেটুকু করে যাবে। কে কি বললো কি না বললো তাতে আমার তো বিন্দুমাত্র কিছু যায় আসে না। এই জগৎটাই হলো তাই, মানুষের পিছনে সবাই লাগে, তাই না মা? বলো, ঠিক না? কিচ্ছু হবে না, ওই তো অল্প অল্প করে খেলে পরে ঠিক হয়ে যাবে। খাওয়াবো, তারপরে কাজ করব, ঘর মোছা সব কিছু। হাগু ইস্যু হয়েছে? আর ডাইপার খোলো নাই তো?
না না, পড়ে আছে।
ডাইপার টেনে টুনে পুরো আজকে ডাইপার পরিয়ে দিয়েছি আজকে, মানে বিছনা কাঁথা পুরো নষ্ট করে দিচ্ছে, লেপ তোষক সমস্ত কিছু নষ্ট করে দিচ্ছে। জল দেবো একটু? দেবো না? বলতে পারছি
মানে ও ইশারা করছে আর কি, মানে যেরকম আগে কথা বলতো সেরকম বলতে পারছে না।
হ্যাঁ সেরকম না, একটুখানি ধরো 2 বছর ধরে, 1.75 বছর তো এইভাবে পড়ে রয়েছে।
একটু বয়স হয়েছে না, এখানটা দিয়ে পুরো একদম ফুলে গিয়ে পরে বেঁকে গেছে ব্যাপারটা।
এই জায়গাটা সত্যি কথা, হাত এরকম মানুষের দেখো এইরকম ব্যাকে কিভাবে, আর্থারাইটিস না কি বলেন, আমার মনে হয় সেরকম কিছু একটা।
পা ফুলে গেছিল, এখন হাতটা বেঁকে গেছে দেখাচ্ছে।
হ্যাঁ, হাতই হয়েছে না, কিচ্ছু হবে না, ঠিক হয়ে যাবে।
হাতে কষ্ট।
মনা জিজ্ঞেস করছে কি খাবা তুমি? মনা ছিল না?
রসমালাই খাবে?
কিছু খাবা? ফল টল কিছু খাবা? চিবায় তো কিছু খেতেও পারবে না, ওই লিকুইড করে এইভাবেই খাওয়াতে হবে।
যার জন্য বললাম রসমালাই খাবে নাকি, মিষ্টি খেতে ভালোবাসতো তো বরাবরই।
গুগল এসে এসে মাঝে মধ্যে করে 10 মিনিট অন্তর অন্তর আসে, এসে জল খাওয়াই দিয়ে যাবে। আমি বলে দিয়েছি যে জল খাইয়ে দিয়ে যাবি। আসলে এই ঘরে আলোটা কম দেওয়া আছে, কারণ লাইট জ্বলে থাকে, লাইট চোখে লাগে না। তারপরে ধরো জানলা রয়েছে তো রাস্তার পাশে, বড় লাইট জ্বালানো থাকলে অনেক রকম অসুবিধা। মানুষ তো মানুষের কথা বলে, কিন্তু বাস্তবে সেটাকে কতটা সমস্যা হয়, চোখে লাগে, ঘুমাতে পারে না, তাহলে বড় লাইট আমার জ্বালিয়ে তো লাভ নেই। ওই জন্য একটা হ্যাঁ ডিম না বড়, ওই জন্য একটু মনে হয়।
এরকম ডিম টাইপের লাইটটা আছে।
তো আজকে একদম পুরো তোষক মোষক সব হাঁটানো। হাতটা অমনি করে আছো কেন? হ্যাঁ, হাতটা নমস্কার করার কি আছে?
হাতটা নামিয়ে দাও।
আমি তো করবো, আমি করবো না এ বাবা। হাতটা দেখো, হাত জোর করে রেখেছে, কি জানি মনে মনে কিছু একটা ভাবছে। হাত জোর করছো কি করতে?
হাতে অনেক ব্যথা ঠাকুমা? ও ঠাকুমা, হাতে ব্যথা অনেক?
ব্যথা।
হুম।
জল দেবো একটু? দেবো না? আর খাবা?
জল খাইয়ে দিয়ে গেছে আমি একটু আগে।
আর খাবা না? ঠিক আছে, মুখ ধোয়াই দি।
খাবারটা রেখে দাও, পরে খাইয়ে দেবো না,
আবার একটু
ঠান্ডা হোক।
দেখি। আমি গেলাম তাহলে, কাজ করি আমি নাকি?
কিছু একটা বলছে।
কিছু বলবা? আবার পরে আসবো আমি জল খাওয়াই দিতে, ঠিক আছে? আমি ওখানে কাজ করি গা। ঠিক আছে, ঘুমাও।
ঘুমাও, ঠিক আছে?